আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। দ্বীনি ভাইরা আমার, আজকে যে আমাদের আলোচনা সেটি হলো কাসাসুল আম্বিয়া, যে সিলসিলা কাসাসুল আম্বিয়ার আমাদের চলছে, তার ভিতরে হযরত মুসা আলাইহিস সালামের কিসসার তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে আজকে আমরা যেটা আলোচনা করব সেটি হলো হযরত মুসা আলাইহিস সালামের নবুয়তি প্রাপ্তি। তিনি কিভাবে নবুয়তি প্রাপ্তি লাভ করেছিলেন এই নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আমরা এর আগে আপনাদের সামনে আলোচনা করেছি, হযরত মুসা আলাইহিস সালাম যখন মাদায়েন শহরে গেলেন বা মাদিয়ান শহরে গেলেন, সেই শহরে গিয়ে হযরত শুআইব আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন এবং তার সাথে সমস্ত ঘটনা খুলে বললেন এবং শেষ পর্যন্ত তার সাথে তিনি তার মেয়ের সাথে, শুআইব আলাইহিস সালাম তার নিজস্ব মেয়ের সাথে হযরত মুসা আলাইহিস সালামের সাথে বিবাহ পড়িয়ে দিলেন। যাই হোক, এই বিবাহের সময় যে মোহর ধার্য হয়েছিল সেটা 10 বছর নির্ধারিত হয়েছিল ছাগল চড়িয়ে দেওয়ার কথা। তো ঠিক তিনি 10 বছর পরিপূর্ণ করলেন। কোনো কোনো রওয়ায়াতে পাওয়া যায় যে তিনি 10 বছর পরেও আরও 10 বছর তিনি সেখানে ছিলেন। এরপরে তিনি অনেক দিন আগে থেকে মা এবং ভাইদেরকে ঘরে ছেড়ে আসার কারণে তিনি ব্যতিব্যস্ত এবং ব্যাকুল হয়ে পড়েছিলেন তাদের সাথে সাক্ষাতের জন্য। তো তিনি আবার মিশরে ফিরে যাওয়ার মনস্থির করলেন, ব্যক্ত করলেন তার শ্বশুরের সামনে যে আমি আবার মিশরে ফিরে যেতে চাই, কারণ অনেক দিন থেকে আমার মায়ের সাথে এবং ভাইদের সাথে সাক্ষাৎ হয় নাই বলে। তো ঠিক আছে, তুমি যেতে পারো। তবে যাওয়ার সময় যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা মহান রব্বুল আলামিন বর্ণনা করেছেন এইভাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালাম্মা কাদা মুসাল আজালা ওয়া সারা বিআহলিহি আনাসা মিন জানিবি তুরি নারান ক্বালা লিআহলিহিম কুসু ইন্নী আনাসতু নারান লাআল্লি আতিকুম মিনহা বিখাবারিন আও জাযওয়াতিন মিনান নার লাআল্লাকুম তাসতালুন। হযরত মুসা আলাইহিস সালাম যখন তার সময় পরিপূর্ণ করলেন, অর্থাৎ 10 বছর যে সময় নির্ধারিত হয়েছিল সেটা পরিপূর্ণ হলো, এবং রওয়ায়েতে আছে যে আরও 10 বছর তিনি বাড়তি সেখানে কাজ করেছিলেন। তো যাই হোক, এরপরে সেখানে তার ছেলে মেয়ে এবং তার ধন সম্পদ যেগুলো বাচ্চা ছাগল যেগুলো পেয়েছিলেন বা তার শ্বশুরের পক্ষ থেকে তাকে যে সমস্ত ছাগলগুলো দেওয়া হয়েছিল সেই সময়, তো এই সমস্ত নিয়ে তিনি কী করলেন, সারা বে আহলিহি, তিনি সেখান থেকে মিশরের দিকে যেতে শুরু করলেন।
বলা হয়েছে সেই দিন যথাক্রমে সে রাত্রি অত্যন্ত অন্ধকার রাত্রি ছিল এবং ঠান্ডার রাত্রি ছিল। তো তিনি রাস্তায় যেতে যেতে তার ফ্যামিলি নিয়ে তিনি যাচ্ছিলেন, যেতে যেতে রাস্তা ভুল করে ফেলেন, কারণ সে তো অচেনা রাস্তা, আর তাছাড়া রাত্রের অন্ধকার, আর গভীর অন্ধকার ছিল সেই দিন, ঠান্ডার সময়। তো রাস্তা ভুল করে তিনি যখন যেতে শুরু করলেন, বেশ কিছুদিন যাওয়ার পরে, কিছু দূর যাওয়ার পরে তিনি হঠাৎ করে দেখতে পেলেন যে খানিকটা দূরে কিছু যেন আগুন দেখা যাচ্ছে। তুর পাহাড়ের এক সাইডে তিনি আগুন দেখতে পেলেন। তো তিনি তার ফ্যামিলিকে বললেন যে ইমকুসু ইন্নি আনাস্তু নারান, তোমরা এখানে একটু দাঁড়াও, আমি আগুন দেখতে পাচ্ছি। লাআল্লি আতিকুম মিনহা বিখাবারিন আও জাযওয়াত মিনান নার, হতে পারে যে আমি সেখান থেকে কিছু আমাদের খবর নিয়ে আসতে পারবো, যেহেতু আমরা এখানে হয়তো তিনি ধারণা করছেন যে এখানে আগুন দেখা যাচ্ছে, নিশ্চয়ই সেখানে কেউ থাকবে, তাহলে কোনো রাস্তাঘাট কোন দিকে আমাদের যেতে হবে সেই খবরও নিতে পারবো। তাছাড়া ঠান্ডার দিন, সেই জন্য সেখান থেকে কিছু আগুনের চাঙ্গারি বা আগুনের কিছু অংশ আমরা নিয়ে আসবো, লাআল্লাকুম তাসতালুন, যাতে সে আগুন পুড়ে আমরা ঠান্ডা নিবৃত করতে পারি। তো ঠিক আছে, তিনি তাদেরকে রেখে তিনি চলে এলেন। এখানে বলা হয়েছে যে এই আগুনটা কিন্তু তার ফ্যামিলির অন্যরা কেউ দেখেন নাই, তিনি কিন্তু দেখতে পাচ্ছিলেন। যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাম যখন এলেন, ফালাম্মা আতাহা নুদিয়া মিন শাতিল ওয়াদিল আইমানে ফিল বুকআতিল মুবারাকাহ মিনাশ শাজারাহ ইয়া মুসা ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন। তিনি যখন ওই আগুনের কাছাকাছি গেলেন, তখন তিনি সেখানে একটা আওয়াজ শুনতে পেলেন। তখন এই উপত্যকার দক্ষিণ পার্শ্বের পবিত্র ভূমি থেকে এক বৃক্ষের মাঝে থেকে একটা আওয়াজ আসতেছিল, বৃক্ষের দিক থেকে আওয়াজ আসতে শুরু হলো। তাকে আহ্বান করে বলা হলো যে হে মুসা, আমি হলাম মহান রব্বুল আলামিন, আমি হলাম আল্লাহ, জগৎ সমূহের প্রতিপালক মহান রব্বুল আলামিন আল্লাহ আমি বলছি। এবং বলা হলো মুসা আলাইহিস সালামকে যে হে মুসা, এই পবিত্র স্থান থেকে তাকে বলা হলো যে আমি হলাম রব্বুল আলামিন, এবং তাকে বলা হলো যে মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে, আন আলকে আসাকা ফালাম্মা রাআহা তাহতাজ্জু কান্না জান ওয়াল মুদবিরা ওয়ালাম ইউআকিব। তো এই কথা বললেন এবং বললেন, মুসা তোমার হাতে এটা কি, হাতে যেটা আছে সেটা তুমি ফেলে দাও। মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, তিনি লাঠিটা যার সাথে সাথে ফেললেন। যখনই দেখলেন লাঠিটা ফেলা মাত্রই সেই লাঠিটা একটা সাপের রূপ ধারণ করে সে দৌড়াদৌড়ি শুরু করলো, ছুটোছুটি শুরু করলো। তো মুসা আলাইহিস সালাম ভয়ে ভীত হলেন, ওয়াল্লা মুদবিরান, তিনি মুখ ফিরিয়ে বা সেদিক থেকে ফিরিয়ে উল্টো দিকে পালাতে শুরু করলেন। ওয়ালাম ইউআকিব, মুসা আলাইহিস সালাম এত ভয় হয়েছিল যে তিনি পিছন দিকে ফিরেও তাকাচ্ছিলেন না।
তো মহান রব্বুল আলামিন বললেন, ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ ইন্নাকা মিনাল আমিনিন। বলে মুসা, তুমি সামনের দিকে অগ্রসর হও, পিছন দিকে পালাচ্ছে কোনো, পালিয়ে যেও না, সামনের দিকে অগ্রসর হও এবং কোনো ভয় নেই, তুমি নিরাপত্তায় আছো, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো কিচ্ছু হবে না, সমস্যা নেই, তুমি ছুটে পালাও না, পালাবে না, সম্মুখে এসো এবং ভয় করো না, তুমি তো নিরাপদ। তো হযরত মুসা আলাইহিস সালাম ঠিক আছে ফিরে এলেন। অন্য বর্ণনায় আছে, অন্য আয়াতে আছে যে বলে ধরো, এটাকে ধরো। মুসা আলাইহিস সালাম তিনি ধরলেন, সেটা আবার আগের রূপে যেরকম লাঠি ছিল সেরকম হয়ে গেল। এবং হযরত মুসা আলাইহিস সালামকে আরও বলা হলো, উসলুক ইয়াদাক ফি জাইবিক তাখরুজ বাইদা মিন গায়রি সু, বলে তুমি তোমার হাতটাকে তোমার পকেটে ভরো, কিংবা জাইবেক এখানে বগলের কথা বলা হয়েছে, যে তুমি তোমার হাতটাকে বগলে রাখো, আর এটা যখন বের হয়ে আসবে, বের করবে, তখন এটাকে দেখতে পাবে একটা উজ্জ্বল শুভ্র সমুজ্জ্বল একদম নির্দোষ হয়ে সুন্দর চন্দ্রের আলোর মতো চকচক করবে, এটা তুমি দেখতে পাবে। আর এই তোমার যে মনের ভিতরে ভয় হচ্ছে না, এই ভয়ের জন্য, ভয়টা দূর করার জন্য তোমার হাত দুটোকে তুমি চেপে ধরো। আর এটাও জেনে রাখো যে এই যে দুটো জিনিস তুমি যা পেলে, এটা হলো তোমার প্রতিপালক মহান রব্বুল আলামিনের প্রদত্ত প্রমাণ, যা তুমি ফেরাউন এবং ফেরাউনের পরিষদের কাছে, ফেরাউনের লোকজনের কাছে যাবে এবং ওরা তোমাকে সত্যত্যাগী সম্প্রদায়, যেহেতু ওরা তো সত্যত্যাগী সম্প্রদায়, অতএব ওরা সত্যকে মানে না, প্রত্যাখ্যান করে, তো এই তাদের কাছে তুমি এটা নিয়ে যাবে, কারণ এটা তাদেরকে মুজিজা হিসাবে তাদেরকে দেখাতে হবে। যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাম এইখানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে এইভাবে কিছু কথাবার্তা হলো এবং এখানে নবুয়তি প্রাপ্ত হলেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গাতে এটাই বলছেন, ওয়া হাল আতাকা হাদিস মুসা, তোমার কাছে হে নবী, তোমার কাছে কি মুসা আলাইহিস সালামের বর্ণনা এসেছে, বৃত্তান্ত কি তোমার কাছে নিকটে পৌঁছেছে? ইজরা নারান ফাকাল লিআহলি, যখন মুসা আলাইহিস সালাম যখন মিশরে যাচ্ছিলেন, তো সেই সময় যাওয়ার সময় তিনি দেখলেন, আগুন দেখতে পেলেন এবং তিনি বললেন তার ফ্যামিলিকে যে তোমরা একটু এখানে দাঁড়াও, আমি আগুন দেখতে পাচ্ছি, আমি সেখান থেকে আগুনের একটি টুকরো নিয়ে আসব, অথবা সেখান থেকে আমি কোনো একটা পথ নির্দেশনা পাবো। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে তিনি পথ ভুলে গেছিলেন। যাই হোক, বলা হয়েছে যে হযরত মুসা আলাইহিস সালাম যখন গেলেন সেখানে এবং সেখানে আগুন দেখলেন, সেখানে গাছের ভেতরে ঠিক যেন একটা নূর আগুন জ্বলছে, তবে যে গাছের কাঁটাদার গাছ, আর সেই গাছের ভিতরে আগুন জ্বলাতে গাছের আগুন, গাছ তো পুড়ছেই না, বরং গাছের যে সবুজতা আরও উজ্জ্বল হচ্ছে। আশ্চর্য বিষয়, আসলে সেটা তো আগুন ছিল না, এটা মহান রব্বুল আলামিনের নূর, মহান রব্বুল আলামিন তাকে নূর দেখিয়েছিলেন।
যাই হোক, হযরত মুসা আলাইহিস সালামকে যখন ডাকা হলো এবং বলা হলো যে ইন্নি আনা রব্বুল আলামিন, ইন্নি আনা আল্লাহ রব্বুল আলামিন, আমি হলাম মহান রব্বুল আলামিন আল্লাহ এবং সারা পৃথিবীর রব। তো হযরত মুসা আলাইহিস সালাম বলা হলো ফালাম্মা জাআ নুদিয়া আন বুরিকা মান ফিন নার, এটাও বলা হলো যে এখানে যখন তার নিকটে আসলেন মুসা আলাইহিস সালাম, তখন ঘোষিত হলো, সেখানে আওয়াজ দেওয়া হলো যে যারা এই আগুনের পাশে আছে, আগুনের মধ্যে এবং আগুনের চতুর্পাশে যারা আছে, যা কিছু আছে, এটা ধন্য তারা। কারণ মহান রব্বুল আলামিন তিনি হলেন প্রতিপালক, সারা বিশ্বের প্রতিপালক, তিনি পবিত্র এবং তিনি মহামন্বিত। সূরা নামালের ৮ নম্বর আয়াতে এটা বলা হয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন আরও বললেন, ইয়া মুসা ইন্নাহু আনাল্লাহ, হে মুসা আমি হলাম আল্লাহ রব্বুল আলামিন এবং আল আজিজ আল হাকিম, আমি হলাম পরাক্রমশালী প্রজ্ঞাময়। এটাও বলা হয়েছে সূরা তোহার ভিতরে যে মুসা আলাইহিস সালাম যখন সেখানে পৌঁছালেন, তাকে আওয়াজ দেওয়া হলো ইন্নী আনা রব্বুকা, হে মুসা আমি হলাম তোমার রব, ফাখলানা আলাইকা, কারণ তোমার জুতোটা খুলে ফেলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তোয়া, কারণ তুমি তোয়া স্থান অর্থাৎ পবিত্র স্থানে পৌঁছে গেছো। আল্লাহ তাআলা আরো বলেন অনাখতারতুকা ফাস্তামি লিমা ইউহা, হে মুসা তোমাকে আমি চয়ন করেছি, তোমাকে নবী হিসাবে আমি চয়ন করেছি, চয়েস করেছি, অতএব ফাস্তামি লিমা ইউহা, এখন তুমি খুব মনোযোগ সহকারে শোনো যা কিছু তোমার কাছে ওহী করা হচ্ছে, অর্থাৎ তুমি এখন নবী, তোমাকে নবী করা হয়েছে। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম ওহী করলেন ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, বলেন নিশ্চয় আমি হলাম মহান রব্বুল আলামিন, যে আমি আল্লাহ ছাড়া আর কোনো সত্য উপাস্য নেই, অতএব একমাত্র আমারই ইবাদত করবে, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমার শরণার্থে তোমরা নামাজ প্রতিষ্ঠিত করবে। এই যে আয়াত, পৃথিবীতে যত নবী পাঠানো হয়েছে, কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে যে আমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। পৃথিবীতে যত নবী রাসূল সবাইকে এই দাওয়াত, প্রথমে এই দাওয়াত দেওয়া হয়েছে যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, একমাত্র আমারই ইবাদত করবে। হযরত মুসা আলাইহিস সালামকে এই প্রথমেই ওহী করা হলো যে আমি হলাম মহান রব্বুল আলামিন, আমি ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নেই, অতএব একমাত্র আমার ইবাদত করবে এবং আমার জন্য নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে আমার শরণার্থে। আরও বললেন ইন্না সাআতা আতিয়াতুন আকাদু ফিহা নিশ্চয় কিয়ামত অবশ্যই সংঘটিত হবে, আসবে, তবে আমি সেটাকে লুকিয়ে রাখতে চাই, ছুপিয়ে রাখতে চাই, যাতে করে প্রত্যেকটা আত্মা যা আমল করবে, সে যা কাজ করবে, তার সেই প্রতিফল তাকে দেওয়া যায়। এবং এটাও বললেন, ফালা সুদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবা হাওয়াহু ফাতারদা। হে মুসা, আমার ইবাদত করো এবং আমার শরণার্থ নামাজ কায়েম করো, এবং তোমরা যে ব্যক্তি এই নিয়ামতকে বিশ্বাস করে না, যারা আল্লাহর এই নিয়ামতকে বিশ্বাস করবে না, ঈমান আনবে না এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করবে, সে যেন তোমাকে এতে বিশ্বাস স্থাপন করা থেকে নিবৃত্ত না করতে পারে। যদি তুমি এই বিশ্বাস স্থাপন থেকে নিবৃত্ত হয়ে যাও, দূরে সরে যাও, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এক কথায় মহান রব্বুল আলামিনের উপর ঈমান যদি না থাকে, তাহলে সে ইহকাল এবং পরকাল কোনো কালেই সে শান্তি পাবে না, কোনোদিনই সে কৃতকার্য হতে পারবে না। যাই হোক, মুসা আলাইহিস সালাম যখন এই সমস্ত নিয়ে এবারে ফিরে এলেন, তিনি নবী হয়ে গেলেন। তিনি যেই গাছের পাশে গিয়েছিলেন সেই গাছ থেকে এই সমস্ত আওয়াজ পেয়ে, অর্থাৎ মহান রব্বুল আলামিনের এই নবুয়তি প্রাপ্ত হয়ে তিনি ফিরে এলেন। সেখানে আরও এসেছে কোরআনুল কারীমের ভিতরে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন যে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। যখন তিনি সেখানে পৌঁছালেন গাছের নিকটে বা ওই ওয়াদি, তুয়া ওয়াদিতে, অর্থাৎ পবিত্র স্থানে, মহান রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করলেন, মুসা তোমার হাতে এটা কি? ক্বালা হিয়া আসায়া। মুসা আলাইহিস সালাম বললেন, এটা তো আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহি ওয়া হাসু বিহা আলা গানামি, এই লাঠিতে আমি অনেক সময় ভর দিই, টেক লাগাই, আবার এই লাঠির দ্বারাতে আমি আমার ছাগলদেরকে বা আমার ছাগলের পালকে, মেষ পালকে আমি গাছ থেকে পাতা পেড়ে খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এবং এই লাঠির দ্বারাতে আমার আরও বিভিন্ন রকমের কাজকর্ম আছে যেটা আমি করে থাকি। তো আল্লাহ তাআলা বলেন, আলকিহা ইয়া মুসা, মুসা তুমি তো চিনো, তোমার এটা লাঠি জানো। মুসা আলাইহিস সালাম জানতেন যেটা আমার লাঠি, অনেক দিন থেকে তার হাতে ছিল এটা। তো আল্লাহ তাআলা বললেন যে আলকিহা ইয়া মুসা, মুসা এটাকে মাটিতে ফেলো দেখি। হযরত মুসা আলাইহিস সালাম মাটিতে ফেললেন, ফা আলকা ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, সাথে সাথে একটা সাপ হয়ে সে ছুটোছুটি করতে শুরু করে দিল। এটা মুসা আলাইহিস সালামের জন্য বিরাট অলৌকিক ব্যাপার ছিল এবং অকাট্য প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে তিনি সমস্ত কিছুর ক্ষমতাশালী, ক্ষমতাবান, এটার অকাট্য প্রমাণ তিনি মুসা আলাইহিস সালামের হাতে যে লাঠি আগে থেকে ছিল সেই লাঠিকেই সাপ বানিয়ে দিলেন। তিনি শুধু বললেন হও আর হয়ে যায়। এটা আল্লাহর ক্ষমতা।
যাই হোক, আল্লাহ তাআলা বলেন, ওয়ান আলকি আসাকা ফালাম্মা রাআহা তাহতাজ্জু কাআন্নাহা জান ওয়াল্লা মুদবিরা। তো মুসা আলাইহিস সালাম তিনি পালাতে শুরু করলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা আলাইহিস সালাম পালিয়ে যেও না, তুমি ফিরে এসো এবং সামনের দিকে এসো, ভয় করো না, কারণ তুমি নিরাপত্তায় রয়েছো, তুমি নিরাপদ, তোমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাকে এটা করা হয়েছে এবং তোমাকে আমি এটা মুজিজা হিসাবে দান করতে চাই। এটা বলা হয়েছে যে লাঠিটা ভয়ঙ্কর দাঁত বিশিষ্ট বড় একটা অজাগর সাপে পরিণত হয়ে গেছিল। তো যাই হোক, হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে এ নিয়ে ফিরে এলেন এবং সেখান থেকে আর একটি তাকে নিয়ামত দেওয়া হলো যে তোমার হাত দুটো, হাতটাকে বগলের ভিতরে রাখো, যখন হাতটা বের করবে দেখবে চন্দ্রের মতো লাইট আলো হয়ে চকচক করবে। তবে এটা কোনো অসুখ নয়, এটা কোনো অসুখ নয়। আর তোমার মনের ভিতরে যে ভয় আছে সেই ভয়ের জন্য তুমি হাত দুটোকে চেপে ধরো। কেউ কেউ বলা হয়েছে এটা বুকের হাত দুটো নিজের বুকে চেপে ধরো। যাই হোক, তো এটা করলেন। তারপরে বললেন ঠিক আছে, এই দুটোই হচ্ছে কারণ ফেরাউনের কাছে তোমাকে যেতে হবে, আর ফেরাউনের কাছে সে গেলেই সে তোমার কাছে বিভিন্ন রকমের প্রমাণ চাইবে। তো এই প্রমাণের জন্য তোমাকে এটা প্রমাণ স্বরূপ দেওয়া হলো, মুজিজা স্বরূপ দেওয়া হলো, এটা মুজিজা স্বরূপ তুমি তাদের কাছে পেশ করবে, কারণ তারা ফাসেক কম, তারা অত্যাচারী কম। এই দুটি মুজিজা ছিল। এছাড়া আরও 9টি মুজিজা হযরত মুসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। তো এখানে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে ঠিক আছে, এই সমস্ত নিয়ে তিনি চলে গেলেন। প্রথমে গেলেন তার বাড়িতে গেলেন, মায়ের সাথে দেখা সাক্ষাৎ হলো, ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হলো, এবং মুসা আলাইহিস সালাম সেই সময়ে আল্লাহর কাছে একটা দোয়া করলেন, বিশেষভাবে দোয়া করলেন যে আল্লাহ, আমি তো আমাকে তুমি ফেরাউনের কাছে পাঠাচ্ছ এর জন্য, দাওয়াতের জন্য, তবে আমার মুখে একটু তোতলাপান আছে। এর আগে আমরা ঘটনা জানি যে ফেরাউনের বাড়িতে একবার ঘটনা ঘটেছিল, ফেরাউনকে একটা চড় মেরেছিল, যার ফলে ফেরাউন তাকে হত্যা করতে চেয়েছিল। তো সেই সময় বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী, সে বলেছিল না, এটা তো ছোটো বাচ্চা, সে তো জ্ঞানী নয়, অতএব পরীক্ষা নেওয়া হোক। তখন আগুন এবং ফুল দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছিল। তো মুসা আলাইহিস সালাম আগুনে হাত রেখে সেটা মুখে দিয়ে ফেলেছিলেন। যাই হোক, এই ঘটনা একটা ঘটেছিল, যার কারণে মুখে তোতলাপান ছিল, জিভটা পুড়ে গেছিল একটু, এই কারণে তিনি কথাও পরিষ্কারভাবে বলতে পারতেন না, একটু তোতলা ভাব কথা বলতেন। তো মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, ফেরাউনের কাছে যাব, সেখানে তো কয়েকটা সমস্যা আছে। এক নম্বর সমস্যা হলো যে আমি তাদের একটা নাফসকে, আত্মাকে হত্যা করেছিলাম, এক কিবতিকে হত্যা করেছিলাম, ফলে সেই হত্যার বদলে তারা তো আমাকে আবার হত্যা করবে, আমাকে তারা কষ্ট দেবে বা হত্যা করে ফেলতে পারে। দ্বিতীয় হলো যে আমার ভাই হারুন, তিনি একজন আমার থেকে তার মুখের কোনো জড়তা নেই, তিনি বেশি ভালো সুন্দর বক্তব্য রাখতে পারে, পরিষ্কার করে বলতে পারবে, অতএব আমার সাহায্যার্থে আমার সাথে হারুনকেও পাঠিয়ে দেবেন, নবী করে পাঠান বা তাকে নবী করুন, বা আমাকে সে সেখানে গিয়ে সত্য মনে করবে, তাসদিক দেবে করবে, এবং কারণ আমি জানি যে ফেরাউনরা আমাকে মিথ্যা মনে করবে। তা আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, তুমি যে দোয়া করেছো তোমার দোয়া কবুল করলাম। সানাসুদ্দু আযুদাকা বিআখিকা ওয়া নাজআলু লাকুমা সুলতানান ফালা ইয়াসিলুনা ইলাইকুমা, বলে কোনো চিন্তা নেই, তোমরা যাও, তোমরা দুই ভাই যাবে এবং তোমার ভাইয়ের দ্বারা তোমাকে আমি মানে সহযোগিতা করব, তোমাকে মজবুত বানাবো এবং তোমাদেরই সুলতান হবে, বাদশাহী হবে এবং তোমাদের দলিল প্রমাণ সব কিছু তোমাদের ঠিক থাকবে। ফালা ইয়াসিলুনা ইলাইকুমা, তোমাদের কাছে তারা পৌঁছাতে পারবে না। বে আয়াতিনা আনতুম ওয়া ইত্তাবাআকুম আল গালিবুন, কারণ এই আয়াত নিশানি নিয়ে তোমরা যাবে, তোমরাই হবে গালিব, তোমরাই হবে জয়যুক্ত। এই বলে আল্লাহ তাআলা তাকে সান্ত্বনা দিলেন। মুসা আলাইহিস সালাম দোয়া কবুল করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম দোয়া কবুল করে তার ভাই হারুন আলাইহিস সালামকে নবী বানিয়ে দিলেন। এরপরে পরের ঘটনা ইনশাআল্লাহ আপনাদের সামনে বর্ণনা করব যে নবী হওয়ার পরে দুই ভাইয়ে গেলেন ফেরাউনের দরবারে এবং ফেরাউনের দরবারে গিয়ে তাদেরকে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত এবং বানি ইসরায়েলকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসার দাওয়াত তিনি সেখানে দিলেন। আল্লাহ রব্বুল আলমের দ্বীনের দাওয়াত তাদের কাছে পৌঁছালেন। কিভাবে পৌঁছালেন ইনশাআল্লাহ এর পরের পর্বে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে মুসা আলাইহিস সালামের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।